ভ্রমণপ্রেমী তেহট্ট ও পলাশীপাড়া থানা এলাকার মানুষদের জন্য রয়েছে সুখবর। আজ পঁচিশে জুন বুধবার সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটের সময় তেহট্ট ফেরিঘাটের কাছে তেহট্ট বাস স্ট্যান্ড থেকে শুরু হবে দীঘা যাওয়ার বাস পরিষেবা। এই বাসটি প্রতিদিন তেহট্ট ঘাট থেকে সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটের সময় ছাড়বে এবং পরের দিন সকাল পাঁচটার সময় দীঘা পৌঁছাবে। এছাড়া প্রতিদিন সকাল এগারোটার সময় থেকে দীঘা থেকে বাসটি তেহট্টের উদ্দেশ্যে আবার ছেড়ে আসবে। নর্মাল সিটে বসে গেলে জনপ্রতি ভাড়া লাগবে ছশো পঞ্চাশ টাকা। আপনি যদি শুয়ে বসে যেতে চান সেখানে ভাড়া লাগবে আটশো পঞ্চাশ টাকা। বাসটি সম্পূর্ণরূপে এসি। এবার আমরা বাসটির ভেতরে যাব এবং সেখানে বাসের যে সিট কেমন আছে, কী অবস্থায় রয়েছে, চলো আমরা বাসের ভেতরে গিয়ে দেখি এবং আপনাদেরও দেখাই বাসের সিটগুলো কেমন, কিভাবে বসার জায়গাগুলো রয়েছে, আপনারা দেখতে থাকুন। এই হলো বাসের সিট, টু সিট আর একদিকেও ওয়ান সিট রয়েছে। খুব সুন্দর পরিষেবা রয়েছে এই বাসে, এসি বাস। এবং ওপরে যে মানে শুয়ে বসে যাওয়ার যে সিটগুলো রয়েছে সেগুলো ভীষণ সুন্দর। আপনারা দেখুন সেই শুয়ে বসে যাওয়ার সিটগুলো। আপনারা যদি এই বাসে দীঘা যেতে চান অবশ্যই অবশ্যই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে তাতে যোগাযোগ করতে পারেন।
দাদা, আজকে দেখা যাচ্ছে তেহট্ট ঘাট থেকে দীঘার একটা বাস ছাড়বে, যেটা প্রতিদিন ছাড়বে, মানে তেহট্ট ঘাট থেকে প্রতিদিন যাবে। এই এই যে বাস ছাড়ার মানে রেট কত আছে, কখন ছাড়বেন, কখন পৌঁছাবেন একটু বলবেন। মানে আজকে কখন ছেড়ে যাচ্ছে,
আজকে দীঘার বাসটা ছাড়ছি তেহট্ট ঘাট থেকে বার্নিয়া হয়ে দেবগ্রাম হয়ে দীঘা যাচ্ছি। আচ্ছা, সন্ধে ছটা পঞ্চাশ মিনিটে গাড়িটা ছেড়ে যাচ্ছি দীঘা।
কোন রুট হয়ে যাবেন,
এটা যাব বার্নিয়া, চকবিহারি, তেহট্ট ঘাট থেকে বার্নিয়া, দেবগ্রাম, তারপরে বেথুয়া, ধুবুলিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর বাইপাস, রানাঘাট, চাকদা, কল্যাণী, কল্যাণী মোড়, কল্যাণী ভিতরে ঢুকবে না, সোজা চলে যাচ্ছে আমডাঙ্গা, আবালসিদ্ধি, বারাসাত, তারপরে হচ্ছে মধ্যমগ্রাম, তিন নম্বর গেট, এয়ারপোর্ট তিন নম্বর গেট থেকে আমি ডান দিকে বালি ব্রিজ হয়ে চলে যাই।
মানে দীঘায় কটার সময় পৌঁছাবেন?
দীঘায় আমি পৌঁছাবো সকাল পাঁচটায়।
সকালবেলায়, মানে পরের দিন সকাল পাঁচটার সময় পৌঁছাবেন।
হ্যাঁ, সকালবেলায় পাঁচটার সময় পৌঁছাবো।
আর ওখান থেকে যখন আবার একটা ব্যাক করবেন, ওই প্রতিদিন বলছেন একটা ব্যাক আসবে বাস,
ওখান থেকে ব্যাক হবে আমার সকাল এগারোটায়।
আর এখানে এসে কখন পৌঁছাবেন?
এখানে আমি পৌঁছাবো বেলা চারটে।
মানে সন্ধ্যের যে টাইমটা, তাই তো?
হ্যাঁ, সন্ধ্যার টাইমে বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে পৌঁছে যাব।
মানে এই যে টুইন মানে সিট যেগুলো রয়েছে, স্লিপার সিট রয়েছে, মানে রেটটা কত আছে?
রেটটা আজকের বাজারে আছে, আজকের বাজারটা আছে আপনার ছশো পঞ্চাশ টাকা সিটার আছে, আটশো পঞ্চাশ টাকা স্লিপার আছে আজকে রেট। এরপরে অনলাইনে ওঠানামা করে, কোন দিন বাড়ে কোন দিন কমে, এটা মানে অনলাইন থেকে পাবেন, আর আপনারা অনলাইনে বুকিং করতে পারবেন সিট।
বাসটা কি totally AC?
Total AC.
এবার একটা যে খাবার দাবারের বিষয়ে যে একটু বলেন, যে
খাবার দাবারের বিষয় বলতে গেলে আমরা একটা জল, কেক মানুষকে পরিষেবা দেবো।
মানে এটা আপনারা দিচ্ছেন।
হ্যাঁ, আমরা নিজে পার্সোনাল থেকে দিব এটা।
Thank you দাদা, thank you. ঠিক আছে।